আসসালামু আলাইকুম সবাইকে, YLCA'র পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে হাঙ্গেরি এবং বুদাপেস্টে সবাইকে স্বাগতম। মূলত আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে পেস্টের একটা অংশ, পেস্টের নয়, এটা হচ্ছে বোদার একটি অংশ, অর্থাৎ বোদা এবং পেস্ট, যেটাকে যে দানুবীয় রিভার আছে সেই রিভার হচ্ছে মূলত আলাদা করেছে। এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই দিকের অংশটাতে সম্পূর্ণ রয়েছে শহরের জনবহুল অংশ এবং যত ধরনের অফিস আদালত সবকিছু ওই অংশে রয়েছে। এবং এই অংশতে আমরা যারা আছি এই অংশ হচ্ছে পাহাড়ি অংশ এবং যত ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের আধার রয়েছে সব এখানেই রয়েছে। তো মূলত আমাদের আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, বাংলাদেশের সরকার বর্তমানে অনেক ধরনের পদক্ষেপ নিচ্ছে প্রকৃতি সম্পর্কিত, যেটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ। তবে তার পাশাপাশি আমরা আরো বলতে চাই, এখানে যে ধরনের হাঙ্গেরি হতে পারে বাংলাদেশের উন্নয়নশীল যে প্রকৃতির উন্নয়নশীল অবকাঠামোর দিক থেকে হাঙ্গেরি হতে পারে একটি রোল মডেল বাংলাদেশের জন্য। যেমন এখানে অনেক ধরনের স্টেপ নেওয়া হচ্ছে, নিরাপদ পানির ব্যবস্থা পাহাড়ের উপরে পৌঁছে দেওয়া হচ্ছে। এছাড়া প্রাকৃতিতে যে ধরনের পাখি এবং জীবজন্তু রয়েছে তাদের জন্য সরকারি উদ্যোগে অনেক ধরনের জিনিসপত্রের ব্যবস্থা করা হচ্ছে। তো এই বিষয়গুলো চিন্তা করলে আসলে হাঙ্গেরি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি প্রকৃতি উন্নয়নের রোল মডেল হতে পারে। যেমনটা আমি দেখছিলাম একটু আগে যে এখানে পাখিদের থাকার জন্য অভয়ারণ্য, কৃত্রিমভাবে অভয়ারণ্য তৈরি করা হচ্ছে। মানুষজন যেন উপরে উঠে পানির তৃষ্ণায় না ভোগে সেজন্য সরকারিভাবে নিরাপদ পানির ব্যবস্থা করে দেওয়া হচ্ছে পাহাড়ের উপরে যারা পর্যটন আসে। তো এগুলো আসলে বাংলাদেশের সরকার এগুলো থেকে আসলে শিখতে পারে এবং এগুলা দৃষ্টান্ত হতে পারে আমাদের জন্য। এছাড়াও আমরা যদি দেখি যে হাঙ্গেরির সরকার বর্তমানে অনেক ধরনের পদক্ষেপের জন্য আসলে, যেমন আমি আজকে দেখছিলাম যে এখানে তাপমাত্রা 23 ডিগ্রি এবং একই সাথে হিউমিডিটি রয়েছে 1% এবং ইউভি ইন্ডেক্স রয়েছে 1, অর্থাৎ এখানে আলট্রাভায়োলেট রশ্মি খুবই কম। এর অন্যতম কারণ হচ্ছে যথাযথ পরিমাণে গাছপালা এবং সবুজ নিদর্শন রয়েছে। তো সব মিলে আমি বলবো, আসলে আমাদের অনেক কিছু শিখার আছে উন্নত দেশগুলো থেকে। ধন্যবাদ সবাইকে, YLCর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।